আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি, অনেক দিন অফ থাকার পরে আবারও চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আসলে আমি একটা এক বিঘার একটা নতুন পুকুর করতেছি। এই পুকুরটা খনন কাজ চলছে। দেখছেন যে দশ কাঠার মতো পুকুর খনন করে রেখে দিয়েছি। আসলে কাটা সম্ভব হচ্ছে না, কারণ আকাশে দেখছেন প্রচুর মেঘ। এক্সকেভেটার ছিল, এক্সকেভেটার উঠায় নিয়ে যাচ্ছে। অটোমেটিক তিন চার দিন পানি হচ্ছে, যার কারণে কাটা হচ্ছে না। যে দেখেন মাত্র এক সাইড, দুই সাইড, তিন সাইড বাঁধা হয়েছে। আর দেখি এখানে এই যে ভিতরে মাটির স্তূপগুলো আছে, এগুলো আস্তে আস্তে সরায় দিয়ে পুকুরটা সমান করে ফেলবো। দেখি এখানে কত টাকার মাছ ছেড়ে দেওয়া যায়, আসলে কত টাকা লাভ হয় আর কত টাকা খরচ হয়, এটা আমাদেরকে আগে দেখতে হবে। আমার নিজস্ব জমি, নিজস্ব জমিতে এই যে গভীর করেছি, গভীর করার পরে এই অবস্থা আছে। কালকে জোন আসবে, জোন আসার পরে এটা সমান করতে হবে, তারপরে মাছ ছাড়বো। দ্বিতীয় পার্টে আপনাদেরকে দেখাবো মাছ ছাড়াটা। ধন্যবাদ সবাইকে।